দর্শক মণ্ডলী, ভারতীয় উপমহাদেশের দিল্লির দাস সালতানাতের বা মামলুক সালতানাতের ১২০৬ থেকে ১২৯০ সাল পর্যন্ত যে শাসনামল দাসদের দ্বারা পরিচালিত হয়েছে, সেই দাস সালতানাতের প্রতিষ্ঠার ইতিহাস এবং দাস বংশের দ্বারা দীর্ঘ ৮৪ বছর ভারতীয় উপমহাদেশ যে সকল দাস শাসকগণ শাসন করেছে, সেই ইতিহাস সম্পর্কে আলোচনার তৃতীয় পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুলতানা রাজিয়ার মৃত্যুর পর ১২৪০ থেকে ১২৪২ খ্রিস্টাব্দ পর্যন্ত মুইজুদ্দিন বাহরাম হন দিল্লির মামলুক সালতানাতের ষষ্ঠ সুলতান। তিনি ছিলেন সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশের পুত্র এবং রাজিয়া সুলতানার ভাই। সুলতানা রাজিয়া ভাটিন্ডা থাকাকালে তিনি চেহালগানির ৪০ জন অভিজাত ব্যক্তির সমর্থনে নিজেকে সুলতান ঘোষণা করেন। তবে মুইজুদ্দিনের শাসনামলে তার সমর্থক নেতারা বিশৃঙ্খল হয়ে পড়ে এবং একে অন্যের বিরুদ্ধে লিপ্ত হয়। ওগদেই খান গজনির কমান্ডার দাইর এবং কুন্দুজের কমান্ডার হিসেবে মেঙ্গেটুকে নিয়োগ দেন। ১২৪১ খ্রিস্টাব্দের শীতকালে মঙ্গলরা সিন্ধু অববাহিকা আক্রমণ করে এবং লাহোর অবরোধ করে। এ সময় দাইর মারা যান। তবে ১২৪১ খ্রিস্টাব্দের ৩০শে ডিসেম্বর মঙ্গলরা শহরে হত্যাকাণ্ড চালায়। তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেয়ার ব্যাপারে সুলতান মইজুদ্দিন খুব দুর্বল ছিলেন। এই বিশৃঙ্খল অবস্থায় চেহালগানিরা তাকে দিল্লির শ্বেত দুর্গে বন্দী করে। ১২৪২ খ্রিস্টাব্দে তাকে হত্যা করা হয়। সুলতান মইজুদ্দিনের মৃত্যুর পর আলাউদ্দিন মাসুদ তার উত্তরসূরি হন। তিনি ১২৪২ সাল থেকে ১২৪৬ সাল পর্যন্ত দিল্লির মামলুক সালতানাতের সপ্তম সুলতান হিসেবে ছিলেন। তিনি রুকনুদ্দিন ফিরোজের পুত্র এবং রাজিয়া সুলতানার ভাইপো ছিলেন। তার পূর্বসূরি মুইজুদ্দিন বাহরাম নিহত হওয়ার পর অভিজাতরা তাকে পরবর্তী শাসক হিসাবে নির্বাচন করে। তবে তিনি অভিজাতদের দ্বারা বেশি নিয়ন্ত্রণ হতেন এবং সরকারে তার ক্ষমতা বেশি ছিল না। তার বিনোদন প্রিয়তা ও মদ্যপানের কারণে অনেকেই তার প্রতি অসন্তুষ্ট ছিল। ১২৪৬ খ্রিস্টাব্দে চেহালগানি বা অভিজাতদের মধ্যে তার বিরুদ্ধে অসন্তোষ বৃদ্ধি পায় এবং তাকে সরিয়ে শামসুদ্দিন ইলতুৎমিশের নাতি নাসিরুদ্দিন মাহমুদকে সুলতানের পদে বসায় তারা। সুলতান নাসিরুদ্দিন মাহমুদ ১২৪৬ সাল থেকে ১২৬৬ সাল পর্যন্ত প্রায় দীর্ঘ ২০ বছর দিল্লির মামলুক সালতানাতের অষ্টম সুলতান হিসাবে ছিলেন। তিনি নাসিরুদ্দিন মাহমুদ শাহের, যিনি বাংলার গভর্নর ছিলেন, তার পুত্র ও সুলতান ইলতুৎমিশের পৌত্র ছিলেন। ইলতুৎমিশ তাকে তার বাবার নাম প্রদান করেছিলেন। তিনিও চিহালগানির হাতের পুতুল ছাড়া কিছুই ছিলেন না। সুলতান নাসিরুদ্দিন মাহমুদ ছিলেন একজন প্রকৃত ধার্মিক শাসক। তিনি নামাজ এবং কোরআন লিপিবদ্ধকরণে অনেক সময় ব্যয় করতেন। নাসিরুদ্দিন মাহমুদ সুলতান হিসেবে বেশ জনপ্রিয় ছিলেন। অত্যন্ত ধার্মিক এই সুলতান গরিব দুঃখীদের অকাতরে দান করতেন। তার শ্বশুর গিয়াসুদ্দিন বলবন মূলত শাসন কাজ তদারক করতেন। 1266 সালে মাহমুদ নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণ করার পর গিয়াসুদ্দিন বলবন মসনদে বসেন। সুলতান গিয়াসুদ্দিন বলবন ছিলেন দিল্লির নবম মামলুক সুলতান। তিনি প্রথমে নাসিরুদ্দিন মাহমুদের উজির ছিলেন। সুলতান গিয়াসুদ্দিন বলবন 1266 সাল থেকে 1286 সাল মৃত্যুর পূর্ব পর্যন্ত শাসন করেছেন। তার পূর্ব নাম ছিল বাহাউদ্দিন। তিনি তুর্কি ইলোবেরি বংশের ছিলেন। শৈশবে তিনি মঙ্গলদের হাতে বন্দী হন। পরে মঙ্গলদের কাছ থেকে জামালউদ্দিন ক্রয় করে ইলতুৎমিশের কাছে বিক্রি করেন। অল্পদিনেই তিনি যুদ্ধ এবং রাজনীতিতে বিশেষ পারদর্শী হয়ে ওঠেন। এই সূত্রে তিনি ইলতুৎমিশের 40 জন কৃতদাসের দলের অন্যতম সদস্যে পরিণত হন। সুলতানা রাজিয়া 1236 থেকে 1240 খ্রিস্টাব্দের শাসনামলে তিনি আমিরে শিকদার পদ লাভ করেন। কিন্তু রাজিয়ার পতনের সময় তিনি তুর্কি আমিরদের পক্ষাবলম্বন করেছিলেন। এই কারণে সুলতান বাহরাম শাহ ক্ষমতা লাভের পর তাকে পাঞ্জাবের অন্তর্গত গুরুগা জেলার জায়গির দান করেছিলেন। গিয়াসুদ্দিন বলবন তিনি আগেই বুঝতে পেরেছিলেন স্বাভাবিকভাবে রাজ্য পরিচালনার মূল অন্তরায় হচ্ছে এই কুটিল চিহালগানি বা এই অভিজাত লোকেরা। আর তাই তিনি তাদের প্রভাব থেকে নিজেকে মুক্ত করতে চিহালগানি ভেঙে দিয়ে স্বাধীনভাবে শাসন করতে শুরু করেন। আর এভাবেই অবশেষে পতন ঘটান ষড়যন্ত্রকারী চিহালগানি বা অভিজাত ব্যক্তিদের ক্ষমতার। প্রাথমিক জীবনে তিনি অনেক আরামপ্রিয় আর মদ্যপায়ী ছিলেন, কিন্তু সিংহাসনে আরোহণ করার পর তার ভিতরের বিস্ময়কর পরিবর্তন ঘটে। এক সময় যিনি নিজে মদ্যপান করতেন, অবস্থা এমন দাঁড়ায় যে তিনি পরবর্তীতে মদ্যপায়ীদের নাম তার সামনে উচ্চারণ করা হলে রেগে যেতেন। তার সিংহাসনে আরোহণের পর বেশ কয়েকটি আঞ্চলিক বিদ্রোহ হয়েছিল, তিনি সেসব দমন করেন। বিদ্রোহীদের ব্যাপারে তিনি বেশ কঠোর ছিলেন। বিদ্রোহীদের জনসম্মুখে হাতির পায়ের নিচে পিষ্ট করে শুলে চড়িয়ে কিংবা জীবিত অবস্থায় চামড়া ছাড়িয়ে শাস্তি দেয়া হতো। মঙ্গলদের স্বর্ণযুগ চলাকালীন সময় মঙ্গল দস্যুরা হিন্দুস্থানের ভূখণ্ডে আক্রমণ চালাত। তিনি দক্ষতার সাথে তাদের আক্রমণ ব্যাহত করতেন।
তার সীমানার উত্তর পশ্চিমে প্রতিরক্ষা বুর্জ বরাবর তিনি বেশ কয়েকটি নিরাপত্তা দুর্গ নির্মাণ করেন। গিয়াসউদ্দিন বলবন ১২৮৭ সাল পর্যন্ত মোট ২২ বছর তিনি হিন্দুস্তান শাসন করেন। ১২৮৭ সালে তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর সিংহাসন নিয়ে আবারও জটিলতা সৃষ্টি হয়। তার বড় ছেলে মুহাম্মদ খান আগেই মঙ্গলদের সাথে যুদ্ধে নিহত হন। অন্য পুত্র বুগরা খান বাংলা শাসনের ব্যাপারে মনস্থির করেন। তাই তার মৃত্যুর পর বুগরা খানের ছেলে মুইজউদ্দিন মোহাম্মদ কায়কোবাদ সিংহাসনে বসেন। মুইজউদ্দিন মোহাম্মদ কায়কোবাদ ১২৮৭ সাল থেকে ১৪ অক্টোবর ১২৯০ সাল পর্যন্ত দিল্লির দশম সুলতান হিসেবে ছিলেন। তবে তিনি অল্প বয়স্ক হওয়ায় রাজকার্য এড়িয়ে যেতে চাইতেন। ১২৯০ সালে মাত্র ৪ বছর শাসন করার পর তিনি পক্ষাঘাতগ্রস্ত হন। একই বছর এক আফগানি খিলজি প্রধানের হাতে তিনি নিহত হন। তার মৃত্যুর পরেই চূড়ান্তভাবে অবসান ঘটে ভারতীয় উপমহাদেশের ৮৪ বছরের দাস সালতানাত বা মামলুক সালতানাতের। অতপর হিন্দুস্থান এখন অন্য আরেকটি রাজবংশের দ্বারা শাসিত হওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত হয়। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন দাস সালতানাতের ৮৪ বছরের ইতিহাসের শেষ পর্ব। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।